বল পাস সরাসরি রবনের হাতে।
First semifinal.
Balaram একটু নন্টে টু কারামুখো দেখছেন সতীর্থকে সুইচ করে দিয়েছেন খেলা। বাবর উদ্দেশ্যে বল, Number nine, Back to Babur. বল ছিল সরাসরি রবনের হাতে। লম্বা হিরে বল রয়েছে হিসেবে কিন্তু একটু লং হয়ে গেল।
ও এদিকে আয়। ওই নেই, হ্যাঁ নেই, নিয়ে আসবো, যাও যাবা,
নন্টে
এই চিনতে পারবেন তো জায়গা।
ইব্রাহিম বল ডাউন the line, ডান দিক দিয়ে আক্রমণ, ডান প্রান্ত বরাবর লোকাবু জার্সি নাম্বার নাইন প্রতিবারে ঢোকার চেষ্টা, বল বলরাম চান্স সুযোগ কারামুখো, চান্স সুযোগ কারামুখো, গোল। এরপরের খেলা দ্বিতীয় সেমিফাইনাল, মুখোমুখি পানিখালি ইউনাইটেড ক্লাব এবং স্বপ্নজিৎ একাদশ। বাবুল টু ইব্রাহিম, ব্যাক টু ছোটনের উদ্দেশ্যে বল, লম্বা গিয়ার ছোটনের নাম্বার নাইন বল কারামুখের উদ্দেশ্যে একটি মাত্র গোল করেছেন কারামুখো, স্কিলফুল প্লেয়ার। উদ্দেশ্যে অফসাইড বলরাম, রহির উদ্দেশ্যে বল, আক্রমণ আরো তীব্রতর হতে হবে নেতাজি কোচিং সেন্টারের, এক গোলে পিছিয়ে রয়েছে ইতিমধ্যেই। সেভেন খুঁজছেন সতীর্থকে, ভাসানো বল, দু দুজন প্লেয়ার ব্লক করেছেন দারুণ ভাবে ওখানে।
দিনকে বি তারপর তো যাবে, আমার আছে দেড় খাবে লোক।
ছোট একটু ইব্রাহিম, লিটল বল কবর উদ্দেশ্যে লোকবি
ও পুঙা পাইতে দিলি বাড়া, ও চার পাঁচটা বাড়া সাইড দিয়ে প্লেয়ার ঘুরে পাবে না কি আর।
কাট করে ভেতর ঢোকার চেষ্টা, এক্সওয়াই খুঁজছেন সতীর্থকে, ভাসানো বল বলরামের উদ্দেশ্যে, কিন্তু একটু লং হয়ে গেল। বলরাম একটু নন্টে throwing Raj, good hit, Ibrahim juggling player, Offside, again offside. Again back to রোহনের উদ্দেশ্যে বল। নেতাজি কোচিং সেন্টারকে আরো ভালো ফুটবল খেলতে হবে, গোল পরিশোধ করতে হবে। প্রান্ত বরাবর আক্রমণের চেষ্টায় বিশ্বাস, প্রচুর বিশ্বাস করছেন। লড়াই পানিখালি ইউনাইটেড ক্লাব এবং স্বপ্নজিৎ একাদশ। আপনারা বল সেখানে ক্লিয়ার। বলরাম চতুর্থী ডাউন the line, গতি বাড়িয়ে ঢোকার চেষ্টা, দূরপাল্লার শট, বল, সেখানে হেড দিয়ে বল নিজেদের অর্ধে গোলকিপার মাথো ইব্রাহিমের উদ্দেশ্যে বল খেলাটি সুইচ করলেন, কোথায় গেলেন কোনো সতীর্থ ছিল না। এলোমেলো passing football. Jeet, jersey number four, outstepping passing করা বল বলরাম, জার্সি নাম্বার সেভেন্টিন, চান্স আসবে কিনা, গোল আসবে কিনা, সেখানে দু দুজন বিপক্ষ দলের প্লেয়ার সেখানে চলে এসেছিলেন, বাধাদান করেছিলেন। রয়েছে কারামুখো, জার্সি নাম্বার টেন, সরি আফসাইড কাট করছেন, করে দিয়েছেন বাম প্রান্ত থেকে ডান প্রান্ত, ডান প্রান্ত থেকে বাম প্রান্ত। খুব ভালো ফুটবল খেলছেন বিশ্বনাথপুর মিলনতীর্থ। হাসান বল কারামুখো, এগিয়ে তিনি দ্বিতীয় গোল করতে পারে কিনা দেখা যাক। ফুটবল চান্স, বলরাম এবং ফুটবল চান্স, বলরাম এবং মিলনতীর্থ বিশ্বনাথপুর যেভাবে আক্রমণ করছেন সেই অর্থে কিন্তু নেতাজি কোচিং সেন্টার আক্রমণটিকে ঠিকঠাকভাবে করতে পারছেন না। কোনো পরিকল্পনা নেই তাদের মধ্যে, বোঝাপড়ার অভাব, প্রচুর বোঝাপড়ার অভাব রয়েছে নেতাজি কোচিং সেন্টার খেলোয়াড়দের মধ্যে। নিজেদের অর্ধে ফুটবল না খেলে বিপক্ষের অর্ধে আক্রমণ করতে হবে। দু গোলে পিছিয়ে রয়েছে তারা। Jersey number nine, inside outside, Karamukhu দেখছেন সতীর্থকে, খুঁজছেন সতীর্থকে, বল হোল্ড করেছেন, নিজের আয়ত্তে এখনো পর্যন্ত বল। এগেন ব্যাক টু লকুবের উদ্দেশ্যে বল। লকু করছেন position, Balaram jersey number seventeen, chance, Karamukhu করছেন position, Balaram jersey number seventeen, chance, Karamukhu, goal.
জায়গায় দাঁড়ায় ওনা গোল খেয়ে গেল কি কাজ।
দল অনেকটাই মার্জিনে এগিয়ে রয়েছে। দু মিনিট অ্যাডেড টাইম, মিরাকেল কিছু না ঘটলে গ্র্যান্ড ফিনালে পৌঁছে যাবে মিলনতীর্থ বিশ্বনাথপুর। পাশানো বল কিন্তু অনেকটা লং অ্যাঙ্গেল সরাসরি ছোটনের কাছে। এর পরের ম্যাচ পানিখালি ইউনাইটেড ক্লাব বনাম স্বপ্নচিত একাদশ সেকেন্ড সেমিফাইনালে আপনারা মুখোমুখি, আপনারা প্লিজ তৈরি থাকবেন, আপনারা মাঠে নেমে পড়বেন এই খেলা শেষ হওয়ার সাথে সাথে। বল লোকের উদ্দেশ্যে বল, গুড রিসিভ, বাদিক দিয়ে টু মিসপাস, number nine Raj, again again back to রফুলের উদ্দেশ্যে বল, সেখানে ক্লিয়ার কালো রঙের seven, good ball Kapoor, নিজের আয়ত্তে বলটি রেখেছেন একদম ছোট্ট সাইড আউটসাইড কাট, কিন্তু ফেলে দাঁড়ায় না, বলটি ছিনিয়ে নিয়েছেন আক্রমণী নেতাজি কোচিং সেন্টার। কারামুখু জার্সি নাম্বার টেন দু দুটো গোল করেছেন, এখনো নিজের আয়ত্তে বল, অসাধারণ স্কিল রয়েছে তার কাছে। এরই সাথে সাথে রেফারি লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন এই খেলার পরিসমাপ্তি ঘটল।